নীলার জীবনে ভালোবাসার অভাব ছিল না, কিন্তু সত্যিকারের ভালোবাসা কেমন সেটা বুঝতে দেরি হয়ে গিয়েছিল। কলেজের প্রথম বর্ষে থাকা অবস্থায় রুদ্রর সঙ্গে পরিচয়। হাসি খুশি, প্রাণোচ্ছল ছেলেটা নীলাকে স্বপ্ন দেখিয়েছিল একসাথে থাকার, সুখের এক রাজ্য গড়ার। নীলাও নিজেকে তার হাতে সঁপে দিয়েছিল। সময় ভালোই কাটছিল। প্রতিদিনের ফোন কল, ক্যাম্পাসের আড্ডা, ছোটখাটো ঝগড়া, সবকিছু মিলিয়ে জীবনটা রঙিন মনে হতো। কিন্তু কিছুদিন পর রুদ্র বদলে যেতে শুরু করল। ফোন ধরত না, দেখা করত না, অন্য মেয়েদের সঙ্গে কথা বলতো। নীলা যখন জিজ্ঞেস করত, রুদ্র রেগে যেত, বলতো, তুমি বেশি সন্দেহ করো, এটা সম্পর্কের জন্য ভালো না। নীলা চুপচাপ কষ্ট সয়ে যেত। একদিন হঠাৎ জানতে পারল, রুদ্র অন্য এক মেয়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। মনে হচ্ছিল যেন পুরো পৃথিবীটা থমকে গেছে। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। যে ছেলেটার জন্য সবকিছু করল, সেই ছেলেটাই তাকে ঠকিয়েছে। নীলা ভেঙে পড়েছিল, কিন্তু নিজেকে শক্ত করল। কাঁদতে কাঁদতে একদিন বুঝতে পারল, কারো জন্য নিজেকে শেষ করে দেওয়া কোনো সমাধান নয়। ধীরে ধীরে নিজেকে গুছিয়ে নিল, নতুন করে স্বপ্ন দেখা শুরু করল, নিজের জন্য বাঁচার সিদ্ধান্ত নিল। কয়েক বছর পর একদিন রুদ্র হঠাৎ ফিরে এলো ক্ষমা চাইতে, কিন্তু ততদিনে নীলা শিখে গেছে, যে চলে যায় সে ফিরলেও আগের মতো হয় না। নীলা শুধু মুচকি হেসে বলল, ধন্যবাদ আমাকে শক্ত হতে শেখানোর জন্য। এরপর ধীরে ধীরে চলে গেল অজানার পথে, নিজের নতুন জীবনের দিকে।